নিউটনের ভুল সূত্র। রূপেশ্বর নিউ মডেল হাই স্কুলের সায়েন্স টিচার হচ্ছেন অমরবাবু, Amarnath Pal, B S C honours gold medal. খুব সিরিয়াস ধরনের শিক্ষক। স্কুলে স্যারদের আসল নামের বাইরে একটা নকল নাম থাকে। ছাত্রমহলে সেই নামেই তারা পরিচিত হন। অমরবাবু স্কুলে ঘড়ি স্যার নামে পরিচিত। তার বুক পকেটে একটা গোল ঘড়ি থাকে। ক্লাসে ঢোকার আগে দরজার সামনে দাঁড়িয়ে ঘড়িতে সময় দেখে নেন। ক্লাসে শেষের ঘন্টা পড়া মাত্র আবার ঘড়ি বের করে সময় দেখেন। তখন যদি তার ভুরু কুঁচকে যায় তাহলে বুঝতে হবে ঘন্টা ঠিক মতো পড়েনি, দু এক মিনিট এদিক ওদিক হয়েছে। তার ক্লাসে নিঃশ্বাস বন্ধ করে বসে থাকতে হবে, হাসা যাবে না। পেন্সিল নিয়ে পাশের ছেলের পিঠে খোঁচা দেওয়া চলবে না, খাতায় কাটাকুটি খেলা চলবে না। মনের ভুলেও যদি কেউ হেসে ফেলে, তিনি হতভম্ব চোখে তার দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে বলবেন, সায়েন্স ছেলে খেলা নয়, হাসাহাসির কোনো ব্যাপার এর মধ্যে নেই। সায়েন্স পড়াবার সময় তুমি হেসেছ, তার মানে বিজ্ঞানকে তুমি উপহাস করেছ, মহা অন্যায় করেছ, তার জন্য শাস্তি হবে। আজ ক্লাস শেষ হবার পর বাড়ি যাবে না। পাটিগণিতের সাত প্রশ্নমালার সতেরো, আঠারো, উনিশ এই তিনটি অঙ্ক করে বাড়ি যাবে। Is it clear? অপরাধী শুকনো মুখে দাঁড়িয়ে থাকে। তার লাঞ্ছনা দেখে অন্য কেউ হয়তো ফিক করে হেসে ফেলল। অমর স্যার থমথমে গলায় বলবেন, ও কি, তুমি হাসছ কেন? হাস্যকর কিছু কি বলেছি? তুমি উঠে দাঁড়াও, অকারণে হাসার জন্য শাস্তি হিসেবে পাঁচ মিনিট দাঁড়িয়ে থাকবে। অমরবাবু পকেট থেকে ঘড়ি বের করলেন। পাঁচ মিনিট তিনি একদৃষ্টিতে তাকিয়ে রইলেন। ছাত্ররা মূর্তিমতো বসে রইল। অমরবাবু বয়স পঞ্চাশ, স্ত্রী, দুই ছেলে এবং দুই মেয়ে, এই নিয়ে তার সংসার। দুই ছেলেই বড় হয়েছে। রূপেশ্বর বাজারে একজনের কাপড়ের ব্যবসা, অন্যজনের ফার্মেসি আছে, ভালো টাকা রোজগার করে। একটি মেয়ের বিয়ে হয়ে গেছে, অন্য মেয়েটির বিয়ের কথা হচ্ছে। এদের কারোর সঙ্গে তার বনে না। স্ত্রী, পুত্র, কন্যাদের তিনি সহ্য করতে পারেন না। অনেকদিন হলো বাড়িতেও থাকেন না। স্কুলের দোতলায় একটি খালি ঘরে বাস করেন। সেখানে বিছানা বালিশ আছে, একটা স্টোভ আছে। গভীর রাতে স্টোভে চা বানিয়ে খান। রূপেশ্বর স্কুলের হেড স্যার তাকে বলেছিলেন, আপনার ঘর সংসার থাকতে আপনি স্কুলে থাকেন, এটা কেমন কথা? অমরবাবু গম্ভীর গলায় বললেন, রাত জেগে পড়াশোনা করি, একা থাকতেই ভালো লাগে। তাছাড়া ওদের সঙ্গে আমার বনে না। তবে স্কুলে রাত্রি যাপন করে যদি আপনাদের অসুবিধার কারণ ঘটিয়ে থাকে, তাহলে আমি সরাসরি বলুন, আমি ভিন্ন ব্যবস্থা দেখি।
হেড স্যার সঙ্গে সঙ্গে বললেন, আরে না, এ কথা হচ্ছে না, আপনার যেখানে ভালো লাগবে আপনি সেখানে থাকবেন। তিনি অমরবাবুকে ঘাটালেন না, কারণ অমরবাবু অসম্ভব ভালো শিক্ষক, অঙ্কের ডুবোজাহাজ। ডুবোজাহাজ বলার অর্থ তাকে দেখে মনে হয় না তিনি অঙ্ক জানেন। ভাবুক ভাবুক ভাব আছে। ক্লাসে কোনো অঙ্ক তাকে করতে দিলে এমন ভাব করেন যেন অঙ্কটা মাথায় ঢুকছে না। তারপর পকেট থেকে গোল ঘড়ি বের করে ঘড়ির দিকে খানিকক্ষণ তাকিয়ে থেকে চোখ বন্ধ করে মুখে মুখে অঙ্কটা করে দেন। স্কুলের অনেক ছাত্রের ধারণা এই ঘড়িতে রহস্য আছে, ঘড়ি অঙ্ক করে দেয়। ব্যাপারটা তা নয়, তা ঘড়ির সেকেন্ডের কাঁটাটাই গণ্ডগোল আছে। কখনো দ্রুত যায়, কখনো আস্তে, তবে গড়ে সমান থাকে। এইটাই তিনি মাঝে মাঝে পরীক্ষা করেন। অমরবাবুকে ভালো মানুষ বলা যেতে পারে, তবে তিনি অমিশুক। কথাবার্তা প্রায় বলেন না বললেই হয়। কারোর সাথে পাচেও থাকেন না। টিচার্স কমন রুমে জানালার পাশের চেয়ারটায় চুপচাপ বসে থাকেন। ঘন্টা পড়লে ক্লাসে রওনা হন। স্কুলের আরবি শিক্ষক মৌলানা ইদ্রিস আলী তাকে নিয়ে মাঝে মাঝে ঠাট্টা তামাশা করার চেষ্টা করেন, বিশেষ লাভ হয় না। তিনি ঠাট্টা তামাশা পছন্দ করেন না। কেউ ঠাট্টা করলে কঠিন চোখে তাকিয়ে থাকেন। আবার বৃহস্পতিবার হাফ স্কুল, আগামীকাল ছুটি। ছাত্র শিক্ষক সবার মধ্যেই একটা ছুটি ছুটি ভাব চলে এসেছে। থার্ড পিরিয়ডে অমরবাবু ক্লাস নেই। তিনি জানলার কাছে চেয়ারে চুপচাপ বসে আছেন। ইদ্রিস সাহেব তার সামনের চেয়ারে বসতে বসতে বললেন, তারপর অমরবাবু, আপনার সায়েন্সের কি খবর? অমরবাবু কিছু বললেন না, তবে চোখ তুলে তাকালেন। মনে মনে রসিকতার জন্য প্রস্তুত হলেন। বিজ্ঞান নিয়ে এই লোকটি কঠিন রসিকতা করে যা তিনি একেবারেই সহ্য করতে পারেন না। ইদ্রিস সাহেব পানের কৌটা থেকে পান বের করতে করতে বললেন, অনেক দিন থেকে আমার মাথায় একটা প্রশ্ন ঘুরছে, রোজই ভাবি আপনাকে জিজ্ঞাসা করব। জিজ্ঞেস করেই পারেন, ভরসা নেই। আপনি তো আবার প্রশ্ন করলে রেগে যান। বিজ্ঞান নিয়ে রসিকতা করলে রাগি, এমনিতে রাগি না। আপনার প্রশ্নটা কি? ইদ্রিস সাহেব পান চিবুতে চিবুতে বললেন, পৃথিবী যে ঘুরছে এই নিয়ে প্রশ্ন। পৃথিবী তো ঘুরছে, তাই না? জি। পৃথিবীর দুরকম গতি, নিজের অক্ষের উপর ঘুরছে, আবার সূর্যের চারিদিকে ঘুরছে, বাই বাই করে ঘুরছে। জি। তাই যদি হয় তাহলে আমার মাথা কেন ঘোরে না? মাথা ঘোরা উচিত ছিল না? এমনিতে তো মাঠে দুটো চক্কর দিলে মাথা ঘুরতে থাকে। ও কি এরকম করে তাকাচ্ছেন কেন? রাগ করছেন নাকি? বিজ্ঞান নিয়ে রসিকতা আমি পছন্দ করি না। রসিকতা কি করলাম? অমরবাবু চেয়ার ছেড়ে উঠে পড়লেন। ক্লাসের সময় হয়ে গেছে। ঘন্টা পড়বার আগেই ক্লাসের সামনে গিয়ে দাঁড়িয়ে থাকতে হবে, এই তার নিয়ম। পৃথিবী কোনো কারণে হঠাৎ উল্টে গেলেও নিয়মের ব্যতিক্রম হবে না।